Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি। হ্যাঁ, আর তো পুজোর মোটে কটা দিনে চলে এসেছি, মানে গোনা দিনে পড়ে গেছে পুজো। তো তার জন্য নিজের স্কিনকে একটু গ্লো বানা বানালে কি হয়, যেন সবাইকারই নজর আমার মুখটার দিকে পড়ে। তো পার্লারে না গিয়ে ঘরে বসে যদি ন্যাচারাল কোনো জিনিস দিয়ে নিজের স্কিনকে মানে স্কিনে যদি গ্লো ভাবটা চলে আসে, তাহলে পার্লার যাওয়ার আর দরকার পড়বে না। তো পুজো যেহেতু এখনও কটা দিন বাকি আছে, যদি আমরা এই জিনিসটা সপ্তাহে দুদিন করে করতে থাকি তাহলে অবশ্যই আমাদের স্কিন গ্লো করবে। তো চলো কিভাবে আমি আমার নিজের স্কিনকে গ্লো রাখি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো,
তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা পাতি লেবু, আর এই পাতি লেবুটাকে ভালো করে গ্রেট করে নেব। এর খোসাটা আমরা উপরের যে খোসাটা থাকে মানে হলুদ হলুদ কালারের, সেটা আমরা নিয়ে নেব খোসাটা। আর তোমরা তো জানো এই পাতি লেবুর খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনে ভীষণভাবে মানে কাজ করে, যেটা আমাদের দীর্ঘদিন যে সান ট্যান আমাদের মুখে যে পড়ে সে সান ট্যানটাকে রিমুভ করতে এই পাতিলেবুর খোসা কিন্তু ভীষণভাবে কাজ করে। তো সেই জন্য আমি পাতিলেবুর শুধু খোসাটাকে গ্রেট করে নিলাম। তো তারপরে নেব টমেটো। তো টমেটো তো প্রাকৃতিক মানে ব্লিচিং একটা যাকে বলে, যেটা আমাদের স্কিনের দীর্ঘদিনের যে পড়ে থাকা ময়লা সেটাকে রিমুভ করতে কিন্তু এই টমেটোর রস ভীষণভাবে স্কিনে কাজ করে। তো এই দুটোকে ভালো করে আমি ব্রেড করে নিয়েছি। ব্রেড করে নিয়ে তারপরে এটাকে কোনো সুতির কাপড়ে দিয়ে রসটা ভালো করে ছেঁকে নেব। তো ছেঁকে নিয়ে সেখান থেকে আমি এক চামচ রস নিয়ে নেব। তোমরা চাইলে এটা হাতে, গলায়, পায়ে কিংবা আন্ডার আর্ম সব জায়গায় ইউজ করতে পারো। এবার তোমাদের যতটা রস লাগবে এর ততটা নিয়ে নিও, আমার অল্প লাগবে তো মুখে শুধু দেবো, তো সেই জন্য আমি এক চামচ নিয়েছি। তো তার সঙ্গে আমি অ্যাড করছি অলিভ অয়েল। অলিভ অয়েল হচ্ছে আমাদের স্কিনটাকে ভীষণভাবে বাচ্চাদের যে বেবি স্কিন নরম করে দেয় একদম, তো সেই জন্য আমি অলিভ অয়েল এখানে দু তিন ফোঁটা ইউজ করেছি। তো তারপরে আমি নেব aloe vera gel. Aloe vera gel তো আমাদের স্কিনটাকে ভীষণভাবে চকচকে করে তোলে আর মানে ভীষণভাবে মানে বেশ নরম নরম একটা ভাব নিয়ে এসে দেয়। তো সেই জন্যই এখানে আমি অ্যালোভেরা জেলও ইউজ করেছি আর গ্লিসারিন ইউজ করেছি। গ্লিসারিন দেখবে বিভিন্ন ধরনের মুখে দাগ ছোপ থেকে থাকে, তো সে দাগগুলোকে মলিন করতে এই গ্লিসারিন কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো সেই জন্য গ্লিসারিনও আমি দু থেকে তিন ফোঁটা নিয়ে নিয়েছি। তো এই আর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে কাস্তুরি হলুদ। তোমাদের কাছে যদি কাস্তুরি হলুদ না থাকে তাহলে তোমরা কাঁচা হলুদ দিতে পারো, কিংবা রান্না করার যে ঘর হলুদ থাকে সে হলুদও ইউজ করতে পারো। তো আমার এখানে যেহেতু আছে তো সেই জন্য আমি এক চিমটে একদম হলুদ দিয়ে দিয়েছি। দেখো দিচ্ছি আর গোলাচ্ছি যাতে আমার কতটা লাগছে না লাগছে সেটা দেবো, কেন বেশি হলুদ হয়ে গেলে মুখটা পুরো তোমার হলুদ হয়ে যাবে। তো সেই জন্য এক চিমটে হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি মানে মিক্সড করে নেব ভালো করে।
তো তারপরে সেকেন্ড স্টেপ হচ্ছে মুখটাকে তুমি ভালো করে যে যে তুমি ফেস ওয়াশটা ইউজ করো সেটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিতে হবে, কারণ মুখের মধ্যে আমাদের যে ময়লাগুলো থাকে তো তার কারণে এই জিনিসটা মুখের মধ্যে বসবে না, ঠিক সেটা হবে না। তো সেই জন্য মুখটাকে তোমার প্রথমে ক্লিন করতে হবে। ফেস ওয়াশ যে তুমি ফেস ওয়াশটা ইউজ করো সেটা দিয়ে ক্লিন করে নেবে। তো তারপরে দেখো আমি এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা অ্যাপ্লাই করে নিয়ে সবথেকে হচ্ছে ভালো করে মাসাজ করতে হবে, মানে একদম তুলে তুলে ওপর দিকে মাসাজ করবে যাতে গালগুলো মানে টান টান থাকে, মানে ঠিক থাকে গাল, মুখ মানে যাতে ঝুলে না যায় গাল। তো সেই জন্য দেখো উপর তুলে আমি ভালো করে মাসাজ করে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা রাত্রেবেলা তো অ্যাপ্লাই করে মুখের মধ্যে শুয়ে পড়তে পারো। আর যাদের কাছে অ্যাপ্লাই করা রাত্রেবেলা সময় থাকবে না তারা ঠিক স্নান করার আগে এইভাবে মাসাজ করে মানে মুখটা তারপরে তোমরা ওয়াশ করে নিতে পারো। আর যে যে জায়গাগুলো বেশি করে ব্ল্যাক স্পট পড়ে গেছে, তারপরে ডার্ক সার্কেল আছে, তো সেই জায়গাগুলো ভালো করে মাসাজ করবে। তো মাসাজ করার ফলে দেখবে তোমাদের ওই জায়গার কালো দাগটা অনেকটাই রিমুভ হয়ে গেছে। তো এটা আমি ভীষণভাবে উপকারিতা পেয়েছি এর। তো এটা তোমরাও ইউজ করো, আমি কথা দিচ্ছি তো দেখো তোমরা একদম খুব সুন্দর একটা স্কিন পাবে, একটা মানে খুব মানে এতটাই উজ্জ্বল, এতটাই মানে ট্যান মুক্ত স্কিন যে তোমরা অবাক হয়ে যাবে যে এটা সত্যি করে কতটা জাদুর মতো করে কাজ করে। তো দেখো আমি ভালোভাবে মাসাজ করছি যে যে জায়গাগুলো আমার মানে মনে হচ্ছে যে একটু স্ট্যান্ড পড়ে গেছে কিংবা ডার্ক সার্কেল আছে, তো সেই জায়গাগুলো আমি ভালো করে মাসাজ করছি। এতে মাসাজ করার ফলে সেই ট্যানটা অনেকটাই আমার রিমুভ হয়ে যায়। তো এটা আমি মানে দু সপ্তাহ ইউজ করেছি, দু সপ্তাহের ফলে দেখো আমার চোখের তলায় অনেকটাই মানে ডার্ক সার্কেল সেটা চলে গেছে। তো এবারে আমি দশ মিনিট ওয়েট করে তারপরে মুখটা ওয়াশ করে তোমাদের সামনে আসছি। তো দেখো মুখটা আমি ওয়াশ করে চলে এসেছি। এখানে কিন্তু শুধুমাত্র আমি প্লেন জল দিয়ে মুখটা ধুয়েছি, আর অন্য কিছু মুখে আমি অ্যাপ্লাই করিনি। তো দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে ডিফারেন্সটা, যে এটা অ্যাপ্লাই করার আগে আমার স্কিনটা কেমন ছিল আর এটা অ্যাপ্লাই করার পর আমার স্কিনটা দেখো কতটা চকচক করছে, আর কতটা দেখো আমার চোখের তলায় যে কালো ট্যানটা ছিল সেটাও পর্যন্ত অনেকটাই রিমুভ হয়ে গেছে এটা ইউজ করার ফলে। তো তোমরা প্লিজ এটা ইউজ করো আর দেখো এর ফলাফলটা তোমরাও নিজেরা হাতে নাতে পেয়ে যাবে। ম্যাজিকের মতন পুরো মুখ তোমার হয়ে যাবে, পরিষ্কার ঝকঝকে উজ্জ্বল ফর্সা। আর তোমাদের যদি আমার এই মানে রেমেডির ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।